সাইম, এই যে তোর আন্টি দিছিল না, এই যে না, তোর আন্টিটা হয়েছে কৌটো আর এটা হয়েছে ছোটো।
হ্যাঁ। সেম।
এটার নাম কি?
কোন কোন জায়গায় পাওয়া যায়?
ওষুধের দোকানে, ফার্মেসি।
ও আচ্ছা, ছিল ওটা
35 টাকা নেই, আগে 15 টাকা।
এমনই হবে 35 মনে। আমার যে ইয়া সাইমের লাগে
না, 45 টাকা।
দাউদের।
হ্যাঁ।
আনমনে আছে আজকে খাইছি,
পড়াশোনা করতেছে।
হ্যাঁ, মনে হয় ক্ষুদা লাগছে।
হ্যাঁ।
কি খেলেছে?
কেক খাইছে, রসমালাই খাইছে। দেন রাখেন, দিয়ে দেখলাম যদি মজে যায় তার মানে এটা ভালো।
না, আমরা মজবো, আপনি আরেকবার লাগাই না কেড়ে শেষ আল্লাহ বলে। তো দুই একবার লাগাইলে কি হবে? আপনি হিতা দিতা কিছু কাম হয় না, এটা রাখছি তা ইয়া 20 টাকা করে না?
50 টাকা করে আনছি, 80 টাকা চাইছিল,
আল্লাহ, 20 টাকা করে
80 টাকা চাই, 50 দুইটা আনছি 100 টাকা।
দুইটা 40 টাকা রাখছিলাম আমি।
ইয়া
আমার কাম হয় না উদো।
এগুলি না সাই মুখে দিছি না, আবার একটু ভালো হয়েছে না, আবার ইয়া হইতেছে। প্রথমে ভালো হয়েছে, মুখে হয়েছে, হ্যাঁ মুখে অনেক,
মুখে কেটে দিছে। হ্যাঁ, আমার মাইয়ার এমন হয়েছিল না, পরে একবার লাগাইছি পরে শেষ।
তাহলে তো ভালো, অনেক কাজের। বসে থাকলে বোরিং লাগে, 1 ঘন্টা ধরে বসে আছে, 1 ঘন্টার উপরে হয়েছে মনে হয়।
হ্যাঁ, আনতাছে। 1 ঘন্টা হয়েছে না, 10টা বাজলে পুরো 1 ঘন্টা কথা বলছে।
এই যে 52, এটা তো অনেক পরে আমি চালু করছি, শর্ট যেটা 52 মিনিট, এটা পরে ছাড়ছি না, অনেক পরে, 10 মিনিট পরে, 1 ঘন্টা, হ্যাঁ 1 ঘন্টা পরে, মানে 1 ঘন্টার উপরে হয়েছে।
বইয়া আসছে।
আপু আমি তোমার কথা আমার মেয়েকে বলি, আমার মেয়ে বলে আম্মু আন্টিকে বলো আমাদের বাসায় আসতে।
আমাদের মধ্যে কত হয়েছে?
শারমিন আপু, কি গো আপু, কি সামিনুর?
আমার কয় ঘন্টা হচ্ছে?
1 ঘন্টা 16।
1 ঘন্টা 16।
কেন সামিনুর লেগেছে কি গো আপু? হ্যাঁ গো আপু
এ সামিনুর ভাই, আপনি আমারটা তো এন নাকি রে?
আসতে পারেন, আপনি তো হাইট করে রাখছেন তে আর কোনোদিন আসতে পারবেন।
আইয়া আপনি আইয়া দেখে বললো কমেন্ট করতাম। আমি তো কিছু করছি না।
আমি তো হাইট উঠাইতে পারি না, হাইট উঠাবো কি করে?
আমি জানি না, আমি করছি না।
করছেন না করলে কেমনে?
আমি তাই নেবে করবো কোন সামনে।
শারমিন বলছে আপু আমি আমার মেয়েকে বলি আর আমার মেয়ে বলে আন্টিকে বলো কবে যে আপু কুলসুম আপু তোমার কি হয়? আমার স্পেশাল ভিউয়ার্স ছোট বোন, স্পেশাল ভিউয়ার্স প্লাস ছোট বোন, ও একটা পাগল ভিউয়ার্স।
আমি লাইভ দেখে
আমার লাইভ দেখে পরিচয় আসছে আমার বাসায়, লাইভ দেখে, লাইভে দেখে।
লাইভ দেখে নরসিংদী থেকে আইছি।
কুলসুম আপু গুলি করে মারা উচিত, আমার হাইট করে যাচ্ছে। কি লেখছে সামিনুর? বলছে কুলসুম আপুকে গুলি করে মারা উচিত, আমার হাইট করে দিছে যাচ্ছে।
এই আমি করছি, আমি করছি না।
হ্যাঁ করছে না, হ্যাঁ ভূতে করছে। ওই দিন মেড ফর কিডস আমি বলছি আর কি যে তুমি এটা কেন অন করলা? কোনো আমি তো করছি না, মানে করছে না, মানে আমি যাই করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তুমি ওইখানেও জয়েন হয়েছে, অসংখ্য ধন্যবাদ। এখন হয়েছে কি, যারা এখন লাইভ দেখবে আবার 3টার মধ্যে আমার পাবে।
কে?
স্ক্রল করে যারা লাইভ দেখতেছে, স্ক্রলিং করে,
3 ঘন্টা।
মানে সব জায়গায় এখন একই পেজ পাবে, তিন মোবাইলে না, মানে ওই যে ওইখানে ছিল ওইখানে যে লাইক ডান SK Jasim, অসংখ্য ধন্যবাদ লাইক দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
ও।